खड़ा हूँ आज भी वहीं मिले बेकरारी है, खोना जो मुझे रात दिन नजरों से है तुम बस। এই দাঁড়া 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 দাঁড়া, কি গান করে? খারা হু আজ বিবাহি মিলে বেকারারি হে, কোনো শুন নাই তাল নাই। আর তুই জানাস নি গান ইয়ে মানছে কোন সময় শুনে বা গা কি কি ছাগল ছাগলের মতো গান করে, বন্ধ কর। না একদম কইতারি না তো আমি। মানুষের যখন দুঃখ কষ্ট হয়, দিন যখন খারাপ যায়, সে সময় মানুষ এই গান ইয়ে শুনে। ও আইজন সুখে গাইয়ের আর জন কোনো দুঃখ টুক্ষ নাই জেনে করে। ও তুই কিয়া অন শুনরে, দুঃখে বুক হাড়ি যায় আর এক একদিন ঘুমাইতে পারি না। বাবা আর শান্তি দেন না। ও মনে সুখের লাই কিনি গান গাইতাম লাগছিলাম, কন্ডতন হয়ে উঠিয়েছে এক রত্ন। রত্ন কইস না, রত্ন কইস না, একটু সুন্দরভাবে কথা ক, নইলে ঘেড়ি গুড়ি ইয়ে নাই হারাইলাম। ওই ওই কন্ডের কন তুই রে, আই কন তুই চিনস নেই, তুই আরে ঘেড়ি ফার দুঙ্গা কর দে। হ্যাঁ চিনস তুই আই কন চিনি তো তোরে আমি ভালোভাবে চিনি, তুই একটা দুঃখে পরিপূর্ণ মানুষ, আর কি হবি তুই? শালার জীবন শেষ। বালালাই বলি কইলাম, আর অনারে বালার উপর দিয়ে তেল মারি দের বাস। কি বালার উপর দিয়ে তেল মারি দে? রত্ন কারে তুই? হ্যাঁ রত্ন কারে? সুন্দর করে কথা ক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ভুলে গেছে, যা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার এলাই মাফ করে দিছি, যাই কই। গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, love you all.